বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন আদালতে অভিযোগ করেছে আমাদের বাংলাদেশের সাবেক পুলিশ প্রধান বেনজিরের বিরুদ্ধে, এবং আদালত একটা পদক্ষেপ নিয়েছে, সেটা হচ্ছে বেনজির সাহেবের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করেছে এবং তার সম্পদও জব্দ করা হয়েছে। এই পুলিশ প্রধান আসলে আওয়ামী লীগ সরকারকে যেভাবে সাপোর্ট দিয়েছে, তার এই সাপোর্টের কারণে সরকার ওই সময়ে তার দুর্নীতি দেখেও দেখেননি। আসলে এমনটি হয়, যখন কোনো সরকারের সাপোর্টে কোনো কর্মকর্তা কাজ করেন, তার অন্যায়গুলো চোখে দেখেন না তারা। কিন্তু দেখা উচিত, যেই সরকারে থাকুক, তার সরকারের কর্মচারীরা যারা জনগণের ট্যাক্সের পয়সায় বেতন পান, তাদের রাজনৈতিক অ্যাফিলিয়েশনের কারণে তাদের দুর্নীতিগুলা ওই সময় ওভারলুক করেন সবাই। এটি সব আমলে হয়েছে, শুধু আওয়ামী লীগকে দোষ দিলে হবে না। বাংলাদেশের রাজনীতিতে এটি যেন একটি ধারাবাহিক কালচার। এরশাদ সাহেবের সময় আমরা দেখেছি, বিএনপির আমলেও দেখেছি, আওয়ামী লীগের আমলে তো দেখছি। আসলে সরকারি কর্মকর্তারা রিটায়ার্ড হওয়ার পরে আপনারা যে জেল জুলুম যাই করেন, কিন্তু যখন যে ক্ষমতায় থাকে, অর্থাৎ অন ডিউটিতে থাকে, তখন যদি আপনারা একটু সোচ্চার হতেন, তবে বুঝতাম দুদকের ক্ষমতা আছে, পাওয়ার আছে। এই সমস্ত রিটায়ার্ড অর্থাৎ ক্ষমতাহীন, কার্যকরহীন মানুষগুলার বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নিতে পারেন, আপনারা নিউজ করতে পারেন, এই তো আপনাদের ক্ষমতা। কিন্তু কেন যখন একটি কর্মকর্তা ক্ষমতায় রয়েছে, তার বিরুদ্ধে অথবা তার পক্ষে আপনারা ইনভেস্টিগেশন কেন করতে পারেন না? এই সীমাবদ্ধতাটা যতদিন থাকবে ততদিন দুর্নীতি বন্ধ হওয়ার কোনো সুযোগ নেই। একজন পজিশন হোল্ড করছে, তার বিরুদ্ধে যখন আপনারা তদন্ত করতে পারবেন, তখন বুঝবো সত্যি সত্যি দুর্নীতি দমন কমিশন বা নামে একটা প্রতিষ্ঠান রয়েছে। তার আগে আমরা মনে করি এগুলোর কোনো অর্থ হয় না। কারণ হচ্ছে, যখন যে ক্ষমতায় থাকে, আমি বলছি কর্মকর্তাদের কথা, অর্থাৎ পজিশনে থাকেন, তখন তিনি যা করলেন সেটা কি ফেরত নিতে পারবেন? তিনি সম্পদ করেছেন সেটি ফেরত নিতে পারবেন, কিন্তু তার ক্ষমতার অপব্যবহার করে তিনি যে কাজগুলো করেছেন সেটি কি ফেরত নেওয়া সম্ভব? এটি আমার প্রশ্ন।